গবাদি পশুকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পুলকার। দুর্গাপুরের ফুলজোড় সংলগ্ন একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের ছুটির পর একটি পুলকার ছাত্রীদের নিয়ে বাড়ি ফিরছিল। সেই মুহূর্তে 19 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন বিধাননগরের মার্টিন লুথার কিং রোডে আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে একটি মোষকে ধাক্কা মারে। ওই পুলকারে 9 জন ছাত্রী ছিল। এদের প্রত্যেকেরই অল্প বিস্তর চোট লাগে। এই দুর্ঘটনায় একজন ছাত্রীর মাথা ফেটে যায় এবং অপরজনের পায়ে চোট লাগে। স্থানীয়রা এসে আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। পুলকার চালকের কথায় জানা যায়, দুটি মোষ নিজেদের মধ্যে মারামারি করতে করতে রাস্তার মাঝখানে চলে এলে পুলকারের মুখোমুখি হয়ে এই দুর্ঘটনা ঘটে। অন্যদিকে গুরুতর আহত দুই ছাত্রীর অভিভাবক জানান, তিনি খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে দেখেন একজনের মাথা ফেটে গিয়েছে এবং অন্যজনের পায়ে লেগেছে। তবে জখম মারাত্মক কিছু নয় বলে চিকিৎসকরা জানিয়েছেন।
বড় মেয়েটা সুভাষিনী মুখোপাধ্যায়, ও ক্লাস 7-এ পড়ে, আর ছোট মেয়েটা স্নেহাসিনী মুখোপাধ্যায়, ও ক্লাস 1-এ পড়ে। তো যেটা শুনলাম যে পুলকারটা আসছিল সালানপুরের রাস্তা হয়ে, একটা মোষের সাথে একটা ক্ল্যাশ হওয়াতে আমার ছোট বাচ্চাটা সামনে বসেছিল, একটা কাঁচ সামনে এসে পেয়েছে মাথাতে, মাথাটা একটু কেটে গেছে, স্টিচ পড়েছে, তো 3টে স্টিচ পড়েছে।
স্টিচ পড়েছে। কটা?
আর এটা ডাক্তার দেখানো হলো, ডাক্তার বললেন যে ভয়ের কিছু নেই, এক্স রে করা বা সিটি স্ক্যান করা কিছু কোনো প্রয়োজন নেই, আপনার বাড়ি নিয়ে যান, বাচ্চা ভালো আছে, কোনো অসুবিধা কিছু নেই।
প্রত্যক্ষদর্শী বিশ্বরূপ বর্মন জানান, পুলকারটি নিয়ন্ত্রণহীন গতিতে থাকায় একটি মোষকে ধাক্কা মারলে রাস্তার একধারে মোষ ছিটকে পড়ে এবং উল্টো দিকে পুলকারটি চলে যায়। গাড়িটি উল্টে গেলে আরও মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারত।
কি দেখলেন?
আমি এসে দেখেছি যে বাচ্চাগুলোকে বার করছে, বাচ্চাগুলো দুটো বাচ্চাকে অটো করে নিয়ে গেছে আপনার অ্যাম্বুলেন্স, ওই হসপিটালে ব্লিডিং করছে, বাচ্চাটার মাথায় চেপে রেখেছে রুমাল দিয়ে, কারণ এই সামনে হয়েছিল কাজগুলো সব এসে তার মনে হয় মাথা ফেটে গেছে, তাকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। আর বাকি বাচ্চাগুলোকে এখানে বসিয়ে রাখা হচ্ছে।
এটা কি পুলকার?
এটা পুলকার। একটা মোষকে মেরেছে, মোষ ওদিকে ছিটকে পড়েছে, গাড়ি এদিকে ছিটকে পড়েছে। এই
কতগুলো বাচ্চা ছিল?
কত ছিল, 5-6 জন তো ছিলই বাচ্চা।
তো আরো ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হতে পারতো।
এই দুর্ঘটনায় পুলকারটির সামনের কাঁচ ভেঙে যায়। ঘটনার জেরে দুর্ঘটনাস্থলে ভিড় জমায় পথ চলতি সাধারণ জনগণ। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন ছাত্রীদের অভিভাবকরা। এসে পুলকারের চালকের উপর ক্ষোভে ফেটে পড়েন। দুর্গাপুরের বিভিন্ন রাস্তায় গবাদি পশুর অবাধ বিচরণের ফলে এবং বেশিরভাগ পুলকারের বেপরোয়া গতিতে চলাচলে প্রায়শই দুর্ঘটনা ঘটছে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিধাননগর ফাঁড়ির পুলিশ। পুলিশ এসে পুলকারটি বাজেয়াপ্ত করেছে। Samarendra Das, LCW India, Durgapur.